সন্ধ্যায় একটু বাজারে গেছিলাম, এসে দেখি রাত 8টা বেজে গেছে। গুড ইভিনিং, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। এই চাকুটা নিয়েছি ফল কাটার জন্য, আর রসগোল্লা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েছি 4 রকম। এই মিষ্টিগুলো অনেক টেস্টি, খেতে খুব ভালোই লাগে। আর নিয়েছি কিশমিশ, আর নিয়েছি কাঠবাদাম। এসেছি সেলফি স্ট্যান্ড, আসলে সেলফি স্ট্যান্ড আমার খুব দরকার ছিল। এখন একদম কিচেনে যাব রাতের রান্না করতে। দেরি হয়ে গেছে, সেজন্য আগে ভাতটাই তুলে দিয়েছি। ভাতটা প্রায় হওয়ার মধ্যে, হয়ে গেলে নামিয়ে নিব। রান্না করব শোল মাছের কালিয়া, তাই হলুদ লবণ দিয়ে আগে মাছটা মেখে নিব। প্যানে করে মাছ রান্না করব, তাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ছেড়ে দিব। মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে দিব জিরা, তেজপাতা, কাঁচামরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। একটু রসুন কুচিও দিয়ে দিব। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এর মধ্যে দিব টমেটো কুচি, আর দিয়ে দিব গোটা গরম মশলা। আবার একটু ভেজে নিব। পরিমাণ মতো দিব লবণ, হলুদের গুঁড়া, আর একটু জল দিব। এখন এর মধ্যে দিয়ে দিব আদা পেস্ট, জিরা গুঁড়ো, আর দিব মরিচের গুঁড়ো। এখন একটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দিব। ঝোল ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিব। লবণ চেখে দেখেছি, লবণ ঠিক আছে। এখন শোল মাছের কালিয়া হয়ে গেছে, নামিয়ে নিব। রাত এখন অনেক হয়ে গেছে, এখন খাবার খেয়ে নিব। ছেলের জন্য খাবার নিয়েছি গরম ভাত, সঙ্গে হলো শোল মাছের কালিয়া আর একটা ডিম সেদ্ধ। ওকে এখন খাওয়াই দিব, তারপর আমিও খেয়ে নেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আবার দেখা হবে। টাটা।